আমরা ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা স্টার্ট করছি। দেখো এখানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, চল, চল মানে কি? চল মানে হলো এক্স ওয়াই জেড এই টাইপের যেগুলো আছে ওগুলো হলো চল, চল। এবার এরপর আছে দ্বিঘাত, অর্থাৎ ঘাত মানে কি? ঘাত মানে হলো এর পাওয়ারে যেটা থাকে, মনে করো এক্সের স্কোয়ার আছে, এইটা হলো কি ঘাত, ঘাত। এক্সের কিউব থাকতে পারে, এক্সের 5 থাকতে পারে, এগুলো হলো ঘাত। এখানে দেখো এরপরে সমীকরণ, এই সমীকরণের স্ট্যান্ডার্ড যেটা ফর্ম, স্ট্যান্ডার্ড ফর্ম, এই সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম আছে একটা, স্ট্যান্ডার্ড ফর্ম হলো a x square plus b x plus c equal to 0। এটা হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম। এরপর এর যে ঘাতগুলা, আর যত ঘাত থাকবে এর মনে করো এখানে দু ঘাত আছে, অর্থাৎ এর অ্যান্সারও দুটো আসবে, অ্যান্সার আসবে দুটো। যদি ঘাত 3 থাকে হলে ওর অ্যান্সার অবশ্যই 3 আসবে, আবার 1 থাকলে 1 আসবে। তো এখানে চ্যাপ্টারটা আছে আমার দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ এর দুটো করে অ্যান্সার আসবে প্রতিটাতে। এরপরে দেখো আমরা 1.1-এর অন্তর্গত যে প্রয়োগ 4-এর অঙ্কটা আছে ওটা করব। দেখো প্রয়োগ 4-এর অঙ্ক কি আছে, প্রয়োগ 4-এতে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 2 মিটার বেশি এবং ক্ষেত্রফল 24 বর্গমিটার হলে দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো। দেখো আয়তক্ষেত্র বলেছে, প্রয়োগ 4, প্রয়োগ 4-এ আয়তক্ষেত্র, এইটা হলো একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, এগুলো সব কিছুই আয়তক্ষেত্র, এই পেপারটা আয়তক্ষেত্র, বইটা আয়তক্ষেত্র, আমার ফোনটা যেটা ওটাও আয়তক্ষেত্র। এখন দেখো দেওয়া আছে আমাদের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 2 মিটার বেশি, এখন যদি প্রস্থ x হয় তাহলে দৈর্ঘ্য কত হবে x plus 2। এবং আমরা জানি ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো এখানে ওইটা লাগাও, কিন্তু লিখে দিতে হবে মনে করি প্রস্থ ইকুয়াল টু এক্স এবং দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স প্লাস 2, অর্থাৎ শর্তানুসারে কি হবে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ ইকুয়াল টু দেওয়া আছে আমাদের কত, 24 বর্গমিটার। দেখো 24 বর্গমিটার দেওয়া আছে, তো কত হবে 24, আর এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে এক্স প্লাস 2, প্রস্থ কত এক্স ইকুয়াল টু 24, একটু গুণ করে দিই, এক্স আর এক্সে গুণ করলে কত হবে এক্স এর পার স্কোয়ার প্লাস 2 আর এক্সে 2 এক্স ইকুয়াল টু 24।
আর এখানে কি হবে, সমান চিহ্নের এই দিকেরটা ওইদিকে হলে কী হয়, সাইনটা চেঞ্জ হয়, প্লাসটা মাইনাস হয়, মাইনাসটা প্লাস হয়, গুণটা ভাগ হয়। তো এখানে কী হবে, x square plus 2x, 24টা এদিকে এলে minus 24 equal to 0। এটা হলো সমীকরণ অ্যান্সার, এটা হলো প্রয়োগ চারেরটা। এরপর আমরা কোষে দেখি 1.1-এরগুলো করবো। 1.1-এর একেরগুলো দেখো, নিচের বহুপদী সংখ্যাগুলোর মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। তো এগুলো আমি কোষে দেখি 1.1-এর একেরগুলা করব। কোষে দেখি 1.1 একেরগুলা, একে দেওয়া আছে। প্রথম কোশ্চেনটা হলো x square minus 7x plus 2, এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হবে কিনা। তো দেখো এখানে এক্স একটি এই চল আছে এবং পাওয়ার কত আছে 2, এবং এটা স্ট্যান্ডার্ড ইকুয়েশন আমাদের x square plus b x plus c আকারে প্রকাশ করা যাচ্ছে, অর্থাৎ কী হবে, এটি হবে একেরটা। দুইয়েরটা দেখো, দুইয়েরটা আমাদের আছে 7x to the power 5 minus x into x plus 2। দেখো এটি এর দেখো পাওয়ারটা আমাদের কত আছে 5, অর্থাৎ এখানে কি হলো, এটা তো দ্বিঘাত হলো না, অর্থাৎ 5 ঘাত আছে, অর্থাৎ কি হবে, এটি হবে না। এরপর দেখো তিনেরটা 2x into x plus 5 plus 1, তিনের যে অঙ্কটা আছে আমাদের 2x into x plus 5 plus 1, একটু গুণ করি কি হবে, এক্স আর এক্সের 2x এ এক্স স্কোয়ার, আর তারপর 5 আর 2 10, এক্স প্লাস 1, এটি কি হলো পাওয়ারে 2 আছে, অর্থাৎ কি হবে, হবে। চারের অঙ্কটা দেখো আমাদের 2x minus 1, অর্থাৎ কি হবে, এটি পাওয়ার কত আছে 1, শুধু 1 আছে, অর্থাৎ কি হবে, এটি হবে না, কারণ চ্যাপ্টারটা পরে দ্বিঘাত, কিন্তু এখানে এক ঘাত আছে, হবে না। এরপর দেখো দুইয়ের অঙ্কগুলো, নিচের সমীকরণগুলির কোনটি x square plus b x plus c equal to 0 আকারে লেখা যায়, অর্থাৎ স্ট্যান্ডার্ড আকারে লেখা যাবে। দেখো দুইয়ের একের অঙ্কটা কি আছে, x minus 1 plus 1 by x equal to 6। দেখো এটা একটু সিম্পলিফাই করা যাক, আর সিম্পলিফাই করলে কি হবে, এইগুলোর নিচে কিছুই নেই মানে 1, এখানেও 1, অর্থাৎ নিচে লসাগু কত হবে এক্স, এক্স আর এক্সে গুণ করলে কত হয়ে যাবে x square minus x, 1 আর এক্সে গুণ করলে, আর এখানে এক্স আছে, অর্থাৎ কী হবে 1 ইকুয়াল টু 6। আবার জানি সমান চিহ্নের এদিকে ওদিকে সিম্পলিফাই করতে কী হয়, ক্রস গুণ করতে হয়, অর্থাৎ 6-এর নিচে কিছু নেই মানে 1, 1 দিয়ে এটা গুণ করলে কী হবে x square minus x plus 1 এটাই হয়ে যাবে, আর 6 আর এক্সে গুণ করলে 6x।
এরপর সিক্স এক্সটা সমান চিহ্নের এদিকেরটা এদিকে হলে কী হবে? প্লাসটা minus, x square minus x plus one minus six x equal to zero or x square। দেখো, দুটোই মাইনাস থাকলে যোগ করতে হয়, আর সাইনটা কী হবে? মাইনাস। এক্স আর সিক্স এক্সে minus seven x plus one equal to zero। এটা কি হলো? প্রকাশ করা যাবে। প্রকাশ করা গেল স্ট্যান্ডার্ড ইকুয়েশন আকারে x square plus b x plus c। এখানে a x square plus b x plus c আকারে প্রকাশ করা। এক্স স্কোয়ার আছে, দেখো, এর জায়গায় ওয়ান আছে, বি এর জায়গায় সেভেন আছে, সি এর জায়গায় ওয়ান আছে, প্রকাশ করা যাবে। এরপর দেখো দুইয়েরটা। দুইয়েরটা আছে আমাদের x plus three by x equal to x square। কী আছে দুইয়ের অঙ্কটা? X plus three by x equal to x square। দেখো, একটু সিম্পলিফাই করি। ওর নিচে লসাগু কত হবে? এক্সের এক্স, এক্স আর এক্স গুণ করলে কিছুই নেই, মানে ওয়ান। এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস কত হবে? এক্স আছে, অর্থাৎ three equal to x square। Cross গুণ করতে হবে। গুণ করলে কী হবে? ক্রস গুণ করলে x square plus three equal to x square আর এক্স গুণ করলে কত হয়ে যাবে? X cube. আবার প্লাসটা এদিকে হলে মাইনাস, কী হবে? Minus x cube plus x square plus three equal to zero। এখানে পাওয়ার কত হলো? তিন। অর্থাৎ এটি হবে না বা প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না। এরপর দেখো তিনের অঙ্কটা, x square minus six root x plus two equal to zero। তিনেরটা x square minus six root x plus two equal to zero। দেখো, আমাদের স্ট্যান্ডার্ড ফর্ম হলো x square plus b x plus c equal to zero। এখানে দেখো এক্স স্কোয়ার আছে, কিন্তু এক্সের জায়গায় এখানে রুট এক্স আছে, অর্থাৎ কী হবে? প্রকাশ করা যাবে না। লিখে দিতে হবে প্রকাশ করা যাবে না, কারণ এক্সের জায়গায় এখানে রুট এক্স আছে। এরপর দেখো আমাদের চারের অঙ্কটা। চারে আছে আমাদের এক্স মাইনাস টু তার whole square equal to x square minus four x plus four, এটা আছে। দেখো, আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কী হয়? A square minus two a b plus b square। তো এটা তো কী হবে? এখানে এর জায়গায় আছে এক্স, অর্থাৎ কী হবে? এক্স স্কোয়ার মাইনাস টু, এর জায়গায় কত আছে? এক্স, বি এর জায়গায় কত আছে? টু, প্লাস কী হবে? বি স্কোয়ার, অর্থাৎ টু এর square equal to x square minus four x plus four or এক্স স্কোয়ার দেখো টু আর টু এ ফোর এক্স প্লাস টু এর স্কোয়ার কত ফোর, এদিকেরগুলো এদিকে এলে কী হবে প্লাস এক্স স্কোয়ারটা minus x square, minus four extra এদিকে এলে প্লাস ফোর এক্স, আর প্লাস ফোরটা এদিকে এলে মাইনাস ফোর ইকুয়াল টু 0। দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার প্লাস আর মাইনাসে কেটে গেল, প্লাস ফোর এক্স মাইনাস ফোর x কেটে গেল, মাইনাস ফোর প্লাস ফোর কেটে গেলো, কী থাকলো শুধুমাত্র 0 ইকুয়াল টু 0। এটা তো কোনো ইকুয়েশনই নয়, অর্থাৎ প্রকাশ করা যাবে না, প্রকাশ করা যাবে না, লিখে দিতে হবে প্রকাশ করা যাবে না। এরপরে দেখো আমাদের তিনের অঙ্কটা, x to the power 6 minus x cube minus 2 equal to 0 সমীকরণের চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। এখানে বলেছে কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ হবে, x to the power 6 minus x cube minus 2 equal to 0। দেখো এটা আমি যদি লিখি এক্স কিউব তার স্কোয়ার মাইনাস এক্স কিউব ব্র্যাকেটে রাখলাম মাইনাস 2 ইকুয়াল টু 0, হলে এই এক্স কিউবটা এখন মনে করো যদি ওয়াই বা কিছু ধরে নাও, হলে কি হতো একটা দ্বিঘাত সমীকরণ। এটা মনে করো এক্স আর এটাও এক্স, হলে কি হবে x square minus x minus 2। তো এখানে এক্সের যে কত আছে এক্স কিউব, অর্থাৎ ঘাত কত আছে 3, অর্থাৎ লিখে দিতে হবে কোন ঘাতের সাপেক্ষে, ত্রিঘাতের সাপেক্ষে, ত্রিঘাতের সাপেক্ষে এটি দ্বিঘাত সমীকরণ হবে, সাপেক্ষে এটি দ্বিঘাত সমীকরণ হবে, দ্বিঘাত সমীকরণ হবে। ঠিক আছে, এরপরের অঙ্কগুলো আমরা পরে।